বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি বিভাগের প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের Industrial Economics অর্থাৎ শিল্প অর্থনীতির 8 নাম্বার লেকচার কি করব দেব। অত্যন্ত সহজ একটা বিষয় নিয়ে কি করব আজকে আলোচনা করব। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইন্টিগ্রেশন অ্যান্ড মার্জার, এই দুইটার ভিতরে কি পার্থক্য। Integration of industry and merger, এই দুইটার ভিতরে পার্থক্য। ইন্টিগ্রেশন বলতে আমরা বুঝি শিল্পের একীভবন, আর মার্জার বলতে আমরা বুঝি শিল্পে একত্রীভূতকরণ। একটা একীভবন আর একটা হচ্ছে একত্রীভূতকরণ। এই দুইটার ভিতরে আজকে পার্থক্য আমরা আলোচনা করব। আমরা মনে করি যে শিল্পের একীভবন অর্থাৎ ইন্টিগ্রেশন এবং একত্রীভূতকরণ অর্থাৎ মার্জার, এই দুইটি একই অর্থ বহন করে। প্রকৃতপক্ষে এই দুটির মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে। এই সূক্ষ্ম পার্থক্যটাই আজকের আলোচনা বিষয়বস্তু। শিল্পের একীভবন বলতে আমরা কি বুঝি? শিল্পের একীভবন হচ্ছে যে একাধিক ফার্মগুলো যদি একটা নতুন প্রশাসনিক ব্যবস্থাপনার অধীনে একীভূত হয়, তাহলে এটাকে শিল্পের একীভবন বা ইন্টিগ্রেশন বলে। আমি আবার বলছি যে একাধিক ফার্ম সমূহ একটি নতুন প্রশাসনিক ব্যবস্থাপনার অধীনে একীভূত হয়, অর্থাৎ পুরাতন প্রশাসনিক ব্যবস্থা বিলুপ্ত করে একটা নতুন প্রশাসনিক ব্যবস্থাপনার অধীনে একাধিক ফার্ম যদি একীভূত হয়, তাহলে এটিকে শিল্পের একীভবন, যেটাকে ইংরেজিতে ইন্টিগ্রেশন বলা হয়, ইন্টিগ্রেশন বলে। একটা উদাহরণ দিলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। মনে করো আমাদের দেশে মোবাইল কোম্পানি আছে, ধরো রবি হচ্ছে একটা মোবাইল কোম্পানি, এয়ারটেল হচ্ছে আরেকটা মোবাইল কোম্পানি। মনে করো এই দুটো কোম্পানি একীভূত হলো এবং নতুন একটা প্রশাসনিক ব্যবস্থাপনার অধীনে, অর্থাৎ রবির যে আগের যে প্রশাসনিক ব্যবস্থাপনা এবং এয়ারটেলের যে প্রশাসনিক ব্যবস্থাপনা এটা বিলুপ্ত হয়ে গেল, নতুন একটা প্রশাসনিক ব্যবস্থাপনার অধীনে এই দুইটা কোম্পানি একত্রীভূত হলো, তখন সেটাকে আমরা শিল্পের একীভবন অর্থাৎ ইন্টিগ্রেশন বলে থাকি। তাহলে এখন মার্জারটা আমাদেরকে বুঝতে হবে। মার্জার বলতে আমরা বুঝি যে সাধারণত বাজারে ছোট ফার্মগুলো বা যেগুলো একটু দুর্বল ফার্ম, এরা যদি তুলনামূলকভাবে শক্তিশালী বা বড় ফার্মের সাথে যদি কি হয়, একীভূত হয়, এবং এই ছোট ফার্মগুলো নিজেদের প্রশাসনিক ব্যবস্থাপনা এগুলো বিলুপ্ত হয়ে যায়, শুধুমাত্র বড় ফার্মের প্রশাসনিক ব্যবস্থা কি থাকে, বলবৎ থাকে, তাহলে সেটাকে মার্জার বলে। অর্থাৎ মার্জারের ক্ষেত্রে যে ফার্মগুলো থাকে এর ভিতরে সাধারণত যে ফার্মটা বাজারে শক্তিশালী হয় বা আয়তনে বড় হয়, সে বড় ফার্মের সাথে ছোট ফার্মগুলো কি হয়ে যায়, একীভূত হয়, এবং বড় ফার্মের প্রশাসনিক ব্যবস্থাপনায় নতুন কার্যক্রম কি হয়, পরিচালিত হয়, ছোট ছোট ফার্মগুলোর প্রশাসনিক ব্যবস্থাপনা কি হয়ে যায়, বিলুপ্ত হয়। এটাকে আমরা মার্জার বলি। যেমন আগের যে উদাহরণটা দিয়েছিলাম, রবি কোম্পানি এবং এয়ারটেল কোম্পানি এরা একীভূত হলো। মনে করো যে এয়ারটেল কোম্পানির এই প্রশাসনিক ব্যবস্থাপনা কি হয়ে গেল, বিলুপ্ত হয়ে গেল, তারা রবির প্রশাসনিক ব্যবস্থাপনার অধীনে কি হলো, চলে আসলো। তাহলে এটাকে বলা হয় মার্জার। তাহলে দেখো ইন্টিগ্রেশন এবং মার্জার দুটোর ক্ষেত্রে আমরা দেখেছি যে একাধিক ফার্মগুলো একীভূত হচ্ছে। এই একীভূত যদি নতুন প্রশাসনিক ব্যবস্থাপনার অধীনে হয়, অর্থাৎ প্রত্যেকটা ফার্ম মিলে যদি একটা নতুন প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলে, তাহলে সেটা হচ্ছে ইন্টিগ্রেশন। ওকে, ইন্টিগ্রেশন। আর যদি যে প্রশাসনিক ব্যবস্থাপনা যদি একটি বড় ফার্মের যদি বলবৎ থাকে আর বাকি ফার্মগুলোর প্রশাসনিক ব্যবস্থাপনা যদি বিলুপ্ত হয়, তাহলে সেটাকে মার্জার বলে।
অর্থাৎ ঘুরে ফিরে কিন্তু ফার্মগুলোর একত্রীভূত হওয়া, একসাথে কাজ করা, একই পরিকল্পনায় কাজ করা, মার্জার অ্যান্ড ইন্টিগ্রেশনের ভিতরে পার্থক্য হচ্ছে প্রশাসনিক ব্যবস্থাপনার মধ্যে। এখন আসো এই পার্থক্যগুলো আরেকটু ক্লিয়ার করি। আমি সংজ্ঞা দিয়েছি, আমি যদি এই আলোচনার থেকে যদি পার্থক্যগুলোকে যদি একটু পাট পাট করে ফেলি, তাহলে আমরা বলবো যে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে মানে একই ভবনের ক্ষেত্রে সমস্ত ফার্মের অস্তিত্ব কি হয়, বিলুপ্ত হয়, নতুন একটি ফার্মের উদ্ভব হয়। নতুন ফার্ম কেন বলছি? এটা একটা নতুন প্রশাসনিক ব্যবস্থাপনায় কি হয়ে গেছে, নতুন একটা ফার্মের কি হয়ে গেছে, উদ্ভব হয়েছে। যেমন রবি এবং এয়ারটেল মিলিত হয়, ঠিক আছে, মিলিত হয় তোমার যে প্রজন্ম 24 নামে একটা মোবাইল কোম্পানি কি নাম দিয়ে দিল। অর্থাৎ প্রজন্ম 24 বলতে আমরা কি বুঝলাম, যে এরা আগের রবি কোম্পানি এবং এয়ারটেল কোম্পানি এরা কি হয়ে গেছে, এরা মিলিত কি হয়েছে, ঠিক আছে, নতুন একটা প্রশাসনিক ব্যবস্থা, এই জন্য একটা নতুন নাম। তাহলে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে সমস্ত ফার্মগুলোর বিলুপ্তি ঘটে, নতুন একটা ফার্মের উদ্ভব ঘটে। আর মার্জারের ক্ষেত্রে ছোট ফার্মগুলোর বিলুপ্ত ঘটে এবং বড় ফার্মের কি থাকে, অস্তিত্ব থাকে। এটা হচ্ছে একটা পার্থক্য। দুই নাম্বার হচ্ছে একই ভবনের ক্ষেত্রে মানে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যে মনে করো চারটা ফার্ম কি হয়ে গেল, একীভূত হলো, এই প্রত্যেকটা ফার্মের স্বার্থ কি হবে, কিছু না কিছু ক্ষুণ্ণ হবে। আর মার্জারের ক্ষেত্রে এই চারটা ফার্মের ভিতরে তিনটা ফার্ম একটা বড় ফার্মের সাথে কি হয়েছে, একীভূত হয়েছে, এই ছোট তিনটা ফার্মের স্বার্থ কি হবে, বেশি ক্ষুণ্ণ হবে। অর্থাৎ মার্জারের মানে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে সমস্ত ফার্মগুলোর স্বার্থ কি হয়, ক্ষুণ্ণ হয়। আর মার্জারের ক্ষেত্রে যারা একীভূত হয় তাদের স্বার্থটা ক্ষুণ্ণ কি হয়, বেশি হয়, এবং যার নিয়ন্ত্রণে ঘটনা ঘটছে সেই বড় ফার্মের স্বার্থটা কি হয়, রক্ষিত হয় বেশি। পরিচালনার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে একই ভবনের ক্ষেত্রে যে ফার্মগুলো একীভূত হয়েছে, মানে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যে ফার্মগুলো একীভূত হয়েছে তারা সবাই মিলে কি হয় যে নতুন ব্যবস্থাপনায় নতুন ফার্মটা পরিচালিত করে। অন্যদিকে মার্জারের ক্ষেত্রে ছোট ফার্মগুলোর পরিচালনা ক্ষমতা একটা বিলুপ্ত হয়ে যায়, বড় ফার্ম পরিচালনার ক্ষেত্রে একচ্ছত্র ক্ষমতা কি করে অর্জন করে। সংযোগের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে মনে করো তিনটা ফার্মের মধ্যে ইন্টিগ্রেশন হয়েছে, অর্থাৎ তিনটা ফার্ম একীভূত হয়েছে। এই তিনটা ফার্মের অস্তিত্ব পূর্ব থেকেই বিরাজমান থাকতে পারে, অর্থাৎ যে মার্কেটে এখন তিনটা ফার্ম আছে, তিনটা ফার্ম একীভূত হয়েছে ইন্টিগ্রেশনের জন্য, এটা হতে পারে। আবার দেখা যেতে পারে যে মনে করো যে একটা ফার্ম সে নিজে মার্কেটে আছে এবং সে কি বাকি যে নতুন ফার্ম একটা বা দুইটা হলো, এই নতুন ফার্মের সাথে এই যে ফার্মটা বর্তমানে মার্কেটে আছে সে কি হয়েছে, একীভূত হয়েছে, মানে ইন্টিগ্রেশন হয়েছে। জিনিসটা একটা উদাহরণ দিলে ক্লিয়ার হবে। মনে করো এ কোম্পানি পোশাক উৎপাদন করে আর বি কোম্পানি কাপড় উৎপাদন করে। তাহলে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যে এ কোম্পানির অস্তিত্ব বি কোম্পানির অস্তিত্ব দুইটাই মার্কেটে থাকতে পারে, মানে দুইটাই কার্যকর আছে, মার্কেটে কাজ করছে। তাহলে এ আর বি কোম্পানি কি হয়ে গেল, এখানে তারা ইন্টিগ্রেশন হয়ে গেল, একীভূত হয়ে গেল। আবার দুটো কোম্পানি যে একসাথে মার্কেটে থাকতে হবে এটা শর্ত না, থাকলে চলবে, ইন্টিগ্রেশনের ক্ষেত্রে থাকলে চলবে, তবে এটা শর্ত না। একটা থাকবে আর আরেকটা নতুন কি হবে, তৈরি হবে। অর্থাৎ পোশাক কোম্পানি কি হবে, মার্কেটে আছে, তার অস্তিত্ব রয়েছে, টেক্সটাইল মানে কাপড়ের অস্তিত্ব নাই। নতুন একটা পোশাক কোম্পানি কি করবে, নতুন একটা কাপড় কোম্পানি তৈরি করে তারপর তারা কি হয়ে যাবে, একীভূত হয়ে যাবে। অর্থাৎ ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যারা একীভূত হয় তাদের অস্তিত্ব মার্কেটে পূর্ব থেকে থাকতে পারে, অথবা কিছু সংখ্যক থাকবে আর কিছু সংখ্যক নতুন ফার্ম হয়ে তারপর তারা কি হবে, একীভূত হবে। কিন্তু মার্জারের ক্ষেত্রে প্রত্যেকটা ফার্মের পূর্ব থেকে অস্তিত্ব থাকতেই হবে। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে থাকতেই মানে রস্যই থাকতেই হবে বলি নাই, বলছি থাকলে ভালো, না থাকলেও চলবে, নতুন ফার্ম হয়ে ইন্টিগ্রেশন হয়ে যাবে। বাট মার্জারের ক্ষেত্রে যারা একীভূত হবে তাদের অস্তিত্ব পূর্ব থেকেই থাকতেই হবে। অর্থাৎ রবি কোম্পানির অস্তিত্ব যেভাবে আছে, এয়ারটেল কোম্পানির অস্তিত্ব আছে। এখন এই দুইটা কোম্পানি কি হয়ে গেল? মার্জার হয়ে গেল রবি নামে। ঠিক আছে জি। তাহলে আশা করি তোমরা যে ইন্টিগ্রেশন এবং মার্জারের ভিতরে তোমরা পার্থক্যটা বুঝতে পেরেছ। ইন্টিগ্রেশনকে আমরা বাংলায় একীভবন বলে থাকি। ঠিক আছে, কি বলে থাকি বাংলায়? আমরা বাংলায় বলে থাকি একীভবন। আর মার্জারকে আমরা বাংলায় বলে থাকি একীভূতকরণ। আসলে ইন্টিগ্রেশন এবং মার্জারের লক্ষ্য এবং উদ্দেশ্য একই। সেটা কি? একটা ফার্ম যাতে তার পণ্য উৎপাদন করতে গিয়ে তার ঝুঁকির পরিমাণটা কমানো। মনে করো সে যদি নিজেই কাঁচামাল উৎপাদন করে, সেটা যদি ইন্টিগ্রেশনের মাধ্যমে অর্থাৎ মার্জারের মাধ্যমে দেখা গেল যে যে ফার্মটা উৎপাদন করে সে পশ্চাৎমুখী ইন্টিগ্রেশন বা মার্জারের মাধ্যমে কাঁচামালও সে কী করলো, উৎপাদন করলো, তাহলে দেখা গেল যে কাঁচামালের উপর অন্যের উপর নির্ভরতা তার কি থাকে না। এরপরে মনে করো তার ওই যে কি যেন বলে ইনভেস্টমেন্ট, ইনভেন্টরি ইনভেস্টমেন্ট অর্থাৎ মজুত বিনিয়োগের পরিমাণটা তার কি হয়ে যায়, করা লাগে না। ঠিক আছে, কারণ প্রয়োজনীয় কাঁচামাল সে নিজে উৎপাদন করছে। ঠিক আছে, অনেক খরচ তার কি হয়ে যায়, কমে যায়। বাজারে তার আয়তন কি হয়, বৃদ্ধি পায় এবং বাজারে সে প্রতিযোগিতা করার সক্ষমতা অর্জন করে, এমনকি সে একচেটিয়া ক্ষমতা সে কি করতে পারে, অর্জন করতে পারে। অর্থাৎ মার্জার বলি অর্থাৎ ইন্টিগ্রেশন বলি, ফার্মের লক্ষ্য হচ্ছে বাজারে তার অবস্থানকে সুনিশ্চিত করা। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকুই। এটা তোমাদের কয় নাম্বার? এটা হ্যাঁ 8 নাম্বার লেকচার দিয়েছি শিল্প অর্থনীতির। লেকচারগুলো যদি মনে রাখতে পারো, হ্যাঁ, এবং মোটামুটি যদি লিখতে পারো, ইনশাল্লাহ শিল্প অর্থনীতিতে তোমরা ভালো নম্বর পাবে। সবাই ভালো থেকো। খুব কম সময়ের ভিতরে নেক্সট লেকচার নিয়ে কি করব আসবো। ধন্যবাদ সবাইকে।